দেশে এই মুহূর্তে অন্যতম আলোচিত বিষয় কুমিল্লা ও নোয়াখালী বিভাগের দাবি। সোশ্যাল মিডিয়া থেকে রাজপথ, সর্বত্রই এই দুই জেলার মানুষ বিভাগের দাবিতে সরব। জুলাই জাতীয় সনদে কুমিল্লা ও ফরিদপুর নামে দুটি বিভাগ গঠনের প্রস্তাব আসার পরই নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে পাশাপাশি অবস্থান করা কুমিল্লা ও নোয়াখালী। ভৌগোলিক অবস্থান ও যাতায়াতের সুবিধা বিবেচনায় জাতীয় ঐকমত্য কমিশন কুমিল্লা ও ফরিদপুরকে নতুন বিভাগ হিসেবে প্রস্তাব করলে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল ছাড়া বাকি ৩১টি রাজনৈতিক দল তাতে সম্মতি জানায়। তবে কুমিল্লা ও নোয়াখালী দুই জেলার মানুষই এখন নিজ নিজ বিভাগের দাবিতে দৃঢ় অবস্থানে রয়েছে। এখন প্রশ্ন হল, কেন উঠছে নোয়াখালী বিভাগের দাবি? তার উত্তর খুঁজতে আমরা গিয়েছিলাম নোয়াখালীতে। কথা বলেছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের সঙ্গে। স্থানীয় শিক্ষার্থীরা বলেন, প্রশাসনিক বিকেন্দ্রীকরণের মাধ্যমে সার্বিক উন্নয়ন, উপকূলীয় অঞ্চলের অর্থনৈতিক সম্ভাবনা এবং দেশের অর্থনীতিতে এ অঞ্চলের অবদানের কথা বিবেচনা করে নোয়াখালীকে আলাদা বিভাগ করা প্রয়োজন।
যদি আমরা অর্থনৈতিক খাতগুলো দেখি, সবখানে নোয়াখালীর মানে অবদান অনেক, কিন্তু নোয়াখালীতে কখনো তেমন উন্নয়ন হয় নাই। এখন আপনার নোয়াখালীতে রাস্তাঘাট সংকট, তারপর আপনার বিদ্যুতের কি আর বলবো, বিদ্যুতের বেহাল দশা। নোয়াখালী বাসিন্দা হিসেবে আমার মানে মত যে নোয়াখালী বিভাগ হয়তো বিভাগ হইলে হয়তো উন্নয়নের কিছুটা ছায়া আমাদের মানে পড়বে। আর কি যদি নোয়াখালীর মানুষের উন্নয়ন হয়, মানে নোয়াখালীর অবকাঠামো উন্নয়ন হয়, তাহলে নোয়াখালী বিভাগ হলে খারাপ কি, নোয়াখালী বিভাগ হোক।
বিশেষ করে বাংলাদেশের যে রেমিটেন্সগুলো আসে বিদেশ থেকে, তার সিংহভাগই আসে নোয়াখালীর যে সেনবাগ, তারপরে আছে আপনার চাটখিল, এই উপজেলার যে মানুষ তারা তাদের বেশিরভাগই হচ্ছে প্রবাসী। তারা সেখান থেকে যে রেমিটেন্স পাঠাচ্ছে, সেই তাদের প্রেরিত রেমিটেন্সগুলোই মূলত বাংলাদেশের অর্থনীতির চাকাকে সচল করে দিচ্ছে। তো সেই হিসাবে বাংলাদেশ এই নোয়াখালীর বাংলাদেশের একেবারে দক্ষিণবঙ্গের অবহেলিত একটি অঞ্চল হয়েও তারা যেভাবে বাংলাদেশের সার্বিক উন্নতিতে বাংলাদেশের জিডিপিতে অবদান রাখছে, তো সেই হিসাবে আমি মনে করি যদি নোয়াখালী বিভাগ হয় তাহলে সেটার সেই অবদানটা আরো ভালোভাবে তারা দিতে পারবে। আর কিছু কিছু মানুষ মানে নোয়াখালী বিভাগ চাওয়ার বিপক্ষে কিছু কিছু মানুষ এই যুক্তি দাঁড় করাচ্ছে যে নোয়াখালী উন্নতই হয় নাই, নোয়াখালী একেবারে পিছিয়ে আছে, আমরা নোয়াখালী কেন বিভাগ দিব? দেখেন, এক্ষেত্রে আমার মতামত হচ্ছে নোয়াখালীকে আমরা উন্নত করবো তো তখনই যখন এটা বিভাগ হবে। যখন কোনো প্রশাসনিক পর্যায়ে যখন নোয়াখালী একটা জোরালো অবস্থানে যদি না যায়, এটার উন্নতি কিভাবে হবে আপনি বলেন? আর এখানে নোয়াখালী উন্নত করার জন্য তো নোয়াখালীর বাসীর কোনো হাত আছে বলে আমি মনে করি না। কারণ নোয়াখালীবাসী চাইলে নোয়াখালী থেকে পুরোপুরিভাবে ইউরোপ বানিয়ে ফেলতে পারবে না, এটা প্রশাসনের সদিচ্ছা দরকার।
কুমিল্লা আলাদা বিভাগ হোক, আমি চাই যে নোয়াখালী আলাদা বিভাগ হোক। কেন? কারণ হচ্ছে আমাদের এখন দেখছেন নোয়াখালী অনেক পিছিয়ে আছে। যদি নোয়াখালী কুমিল্লার সাথে চলে যায় তাহলে নোয়াখালীর আলাদা বিভাগ হওয়ার সুযোগ নাই।
তো তখন দেখা যাবে যে আমাদের নোয়াখালী যেমন পিছিয়ে আছে, তার ভবিষ্যতেও পিছিয়ে থাকবে। যদি বিভাগ হয় তাহলে হচ্ছে আমরা অনেকগুলো ফ্যাসিলিটি পাবো। যেমন এখনো আমাদের হচ্ছে বিভাগের কোনো কাজ থাকলে আমাদেরকে অনেক অনেক কিছুর জন্য কুমিল্লা যাইতে হয়। যদি নোয়াখালী বিভাগ হয় তাহলে আমি আমার সবগুলো ফ্যাসিলিটিস আমি এখানে নোয়াখালীতে পেয়ে যাব। আর আমাদের হচ্ছে সিটি কর্পোরেশনও নাই, তো আসলে বিভাগ হওয়ার আগে মূলত সিটি কর্পোরেশন হওয়া উচিত আগে, জরুরি এটা।
যদি করা হয়, যদি একটা জাতির বা একটা সংস্কৃতির বিকেন্দ্রীকরণ, নাগরিকদের সুযোগ সুবিধা, হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন, যদি নোয়াখালী বিভাগ হয় তাহলে হচ্ছে নোয়াখালীর মানুষের, লক্ষ্মীপুরের মানুষের, ফেনীর মানুষের হচ্ছে কষ্ট করে হচ্ছে কুমিল্লায় যেতে হবে না। এছাড়া হচ্ছে যদি নোয়াখালী বিভাগ হয় তাহলে হচ্ছে হাতিয়া উপজেলায় সমুদ্র বন্দর করা যেতে পারে। সেখানে হচ্ছে আমাদের অর্থনৈতিকভাবে উন্নতি হওয়ার সুযোগ রয়েছে। নোয়াখালীর লক্ষ্মীপুর, ফেনী, এই তিন অঞ্চলের মানুষের ভাষা, তাদের কালচার, এরপর হচ্ছে নোয়াখালীর যে উৎসবগুলা, ফেনী, লক্ষ্মীপুর দেখলে, এগুলো দেখলে দেখা যায় যে তাদের এই সংস্কৃতিগুলো একই।
রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক অঞ্জন কুমার নাথ বলেন, ভৌগোলিক অবস্থান, নাগরিক সুবিধা বৃদ্ধি এবং প্রশাসনিক কর্মকাণ্ডে গতিশীলতা আনতে কুমিল্লা ও নোয়াখালী উভয়কেই আলাদা বিভাগ করা যেতে পারে।
তো আমার যেটি মনে হয়, সেখানে নোয়াখালীর মানুষের সংক্ষুব্ধ বা বিক্ষুব্ধ হওয়ার কিছু যৌক্তিকতাও আছে। কারণ হলো যে নোয়াখালীর যে ভৌগোলিক অবস্থান এবং কুমিল্লার যে ভৌগোলিক অবস্থান, সেখানে কিছুটা পার্থক্য আছে এবং ঐতিহাসিকভাবে নোয়াখালীর কিন্তু একটা সেপারেট ইতিহাস আছে এবং তাদের যে কালচারাল যে স্বতন্ত্রতা সেটিও কিন্তু কুমিল্লা থেকে আলাদা। ফলে যখন প্রশাসনিক সংস্কার কমিশন এই উদ্যোগটা নিয়েছে, আমি মনে করি যে তারা এটিকে মানুষের দাবির কথাও বিবেচনা করতে পারে এবং তার ইতিহাস ঐতিহ্য সেটিকে বিবেচনা করে তারা দুটো স্বতন্ত্র বিভাগ, মানে কুমিল্লা নামে একটি বিভাগ এবং নোয়াখালী নামে আরেকটি বিভাগের উদ্যোগও নিতে পারে। স্বতন্ত্রভাবে আরও একটি বিভাগ করলে সরকারের হয়তো কিছু অর্থের আলাদা সংস্থান করতে হবে, কিন্তু সেটি আমি মনে করি বৃহত্তর স্বার্থে নোয়াখালী অঞ্চলের জন্য ভালো হবে এবং একই সাথে কুমিল্লার জন্য ভালো হবে বলে আমি মনে করি।
এছাড়া দেশের নানা প্রান্ত থেকে পড়তে আসা শিক্ষার্থীরাও জানিয়েছে তাদের মতামত।
যেমন আমি পার্সোনালি যেটা ফেস করি, এখানে প্রচুর পরিমাণে লোডশেডিং হচ্ছে। যারা এই সকল আমার মতো প্রবলেমগুলো ফেস করতেছে নোয়াখালীতে এসে, আমরা তো অন্য বিভাগ থেকে আসছি, অন্য জেলা থেকে আসছি, এটা তো আমাদের কাছে নতুন একটা পরিবেশ, নতুন সবকিছুই নতুন। তো এখন এখানে যে আমরা যে সকল প্রবলেমগুলো ফেস করতেছি, ওইটাই আমি বলতেছি যে বিভাগ হইলে আসলে আশপাশের মানুষ যেমন উপকৃত হবে, তেমনি আমরা সকলে প্রত্যেক ইন্ডিভিজুয়াল হচ্ছে যে কি উপকৃত হইতে পারবো। তো আমি মনে করি হচ্ছে যে কি এমন না যে কি আমি কুমিল্লা বিভাগের বিপক্ষে বলতেছি বা কুমিল্লা বিভাগ হতে পারবে না। অনেকের অনেক মতামত থাকতে পারে, অনেকের অনেক থাকতে পারে, প্রবলেম থাকতে পারে ওখানেও। তো আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আমি বলতেছি যে কি নোয়াখালীতে আমি আসি দেখেই হচ্ছে যে কি আমি কিছু প্রবলেম ফেস করতেছি। আমি মনে করি যে কি নোয়াখালীটা বিভাগ হওয়া আসলে যুক্তিসঙ্গত।
কোস্টাল এরিয়াতে হওয়াতে তখন দেখা গেছে যে এই সাইডের সাথে অন্য জেলাগুলো তেমন কানেক্টিভিটি কম। তাহলে সেক্ষেত্রে যদি আমরা নোয়াখালীর সামগ্রিক উন্নয়নের কথা চিন্তা করি, সেক্ষেত্রে দেখা গেছে যে এটাকে যদি বিভাগ হিসেবে উন্নতি করা যায়, তাহলে এটার যে ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়ন বলেন বা অর্থনৈতিক উন্নয়ন বলেন, সেটা কিন্তু নিশ্চিত হবে। আর সেটা যদি নিশ্চিত করা যায়, তাহলে সেই উন্নয়নটা কিন্তু একটা দেশের জন্য সামগ্রিক উন্নয়ন হবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে নোয়াখালী জেলাকে যদি বিভাগ হিসেবে করা যায়, তাহলে সেটা আলটিমেটলি নোয়াখালী জেলার জন্য উন্নয়ন, একটা কোস্টাল এরিয়া হিসেবে উন্নয়ন হবে এবং আলটিমেটলি সেটা একটা দেশকে আরও সামগ্রিকভাবে উন্নতি করবে এবং মানে বাইরের দেশের কাছে সেটা রিপ্রেজেন্ট করবে।
আমি খুলনা বিভাগ অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একটা জেলা সাতক্ষীরা থেকে এখানে লেখাপড়া করতে এসেছি। এখন নোয়াখালী বিভাগ চাই নামক একটা হাস্যরসাত্মক বিষয় নিয়ে আমরা বহুকাল ধরেই আসলে ফেসবুকে বলেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, আমরা এটা নিয়ে আসলে অনেক মজা করি। কিন্তু বর্তমান সময়ে যে ফরিদপুর এবং কুমিল্লা নামক দুটো বিভাগ ঘোষণা করা হবে এরকম একটা কথা থেকেই আসলে নোয়াখালী বিভাগ চাই এই দাবিটা নতুন করে আবার উত্থাপিত হয়েছে। এবং আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে করি যে নোয়াখালী বিভাগ হওয়ার জন্য এক যোগ্য দাবিদার। কারণ এখানে বাংলাদেশের চতুর্থ বৃহত্তম জেলা, এখানে আসলে কি বলবো, এর ঐতিহ্যগত দিক থেকেও আসলে অনেক বেশি উন্নত। কিন্তু এখানে অনেকগুলো সমস্যা আবার আছে। যেমন এখানে আসলে কারেন্ট কি বলবো, কারেন্ট তো থাকে না, মানে কারেন্ট এখানে মাঝে মাঝে আসে, এখানে মাঝে মাঝে কারেন্ট আসে। এখন আমি আসলে নোয়াখালী যারা আছেন, এখানের যারা কর্মকর্তা যারা আছেন, আমি দাবি করবো, মানে আমার দাবি যে এখানে কারেন্টটা যেন থাকে আর কি। আর আরো একটা সমস্যা এখানে পানির সমস্যা। এবং
এদিকে কুমিল্লা জেলার শিক্ষার্থীরাও জানিয়েছে তাদের স্বতঃস্ফূর্ত অবস্থান ও পারস্পরিক শ্রদ্ধাবোধ।
এখন নোয়াখালীবাসী কেন চাচ্ছে না আমাদের সাথে বিভাগে, মানে কুমিল্লার সাথে বিভাগে যেতে? এখন বিভাগ মূলত যে বিষয়টার জন্য দরকার বা সবাই চায়, সেটা হচ্ছে তার নিজের জেলাকে উন্নতি করার জন্য, উন্নয়ন করার জন্য নিজের জেলার। তো কুমিল্লা যথেষ্ট নিজের থেকে জেলা হিসাবে নিজেকে অনেকটা বেশি উন্নয়ন করে নিয়েছে অলরেডি, আর নোয়াখালী অনেকটা পিছিয়ে আছে। যদি আমি এদিক থেকে দেখতে চাই, সেই ক্ষেত্রে হচ্ছে উন্নয়নটা যদি আমার খুব দরকার হয়, তাহলে আমি বলবো নোয়াখালী একটা বাংলাদেশের বাসিন্দা হিসেবে বা বাংলাদেশের নাগরিক হিসেবে আমি সব জেলাকে উন্নত হিসেবে দেখতে যাব। সেদিক থেকে দরকার হচ্ছে নোয়াখালীর বিভাগটা। কিন্তু যেহেতু আমি কুমিল্লাবাসী, কখনোই আমি আমার বিভাগের অধিকার ছাড়তে চাই না। তো সেদিক থেকে আমি চাই কুমিল্লায় যেন বিভাগ হয়।
আমি এখানে কুমিল্লা থেকে আসছি, আমার নিজ জেলা কুমিল্লা। বিভাগ হতে হলে বিভাগীয় একটা শহর লাগে, একটা বিভাগীয় শহর ওইরকম নোয়াখালীতে নাই। যে অবকাঠামোগত উন্নয়ন লাগে ওই অবকাঠামোগত উন্নয়ন এখানে নাই।
আর এই কুমিল্লা বিভাগের ব্যাপারে যদি বলি, ওইটা হচ্ছে আগেই হয়ে গেছিল, বাট শুধু ওইটার নাম ওই সময় দেওয়া হয় নাই। বলছে যে মেঘনা নামে বিভাগ দেবে, কিন্তু আমরা কুমিল্লা মানুষ ওইটা মেঘনা নামে বিভাগ ওই সময় গ্রহণ করে নাই।
সাম্প্রতিক সময়ে বিভাগ নিয়ে উত্তেজনা ঘিরে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যা মোটেও কাম্য নয়। যে জেলাতেই বিভাগ দেয়া হোক না কেন, বৈরিতা নয়, বরং ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি ও সহাবস্থান এই মূল্যবোধ নিয়েই গড়ে তুলতে হবে ঐক্যবদ্ধ বাংলাদেশ। সচেতন নাগরিক সমাজ বলছে, পিছিয়ে পড়া জেলা বা অঞ্চলগুলোর উন্নয়ন কর্মকাণ্ডে সরকার যেন অগ্রাধিকার দেয়। বাংলাদেশ বেতার, সবার জন্য, সবসময়, সবখানে। Bangladesh Betar Comilla news desk.